মির্জা ফখরুল সাহেব বলেছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলবেন না? যে ব্যক্তি বলবে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, সাথে সাথে সেটা কাফের হয়ে গেছে। কে বলবে? এবার তাদেরকে বলতে চাই যুক্তি দিয়া, প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনি যে দলের ভাই হন না কেন, আপনি যদি মুসলমান ধর্ম মানেন, যখন আপনি মারা যান, কবরের মধ্যে দাফন করার পূর্বে আপনাকে বলা হয় এই কথা বলে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ তাআলার নামে রাসূলের দলে দিলাম। কার নামে? আল্লাহ তাআলার নামে কার দলে দিলাম? তা আপনি তো রাজনীতি বলছেন যে কোরআনে নাই, তাহলে ওখানে তো রাজনীতি দেওয়া শুরু করে, দল মানে রাজনীতি আছে, দলের সাথে রাজনীতির সম্পর্ক। অতএব যারা বলবে কোরআনের সাথে রাজনীতি নেই, বুঝেন ভাইয়া, এখনো বুঝার সময় আছে, তওবা করার সময় আছে, কথা বলেন ঠিক কিনা? প্রথম কথা শুরু করেছেন আল্লাহর নামে রাসূলের দলে দিলাম, দল যদি না হয় তার রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই, অতএব দল যেখানে রাজনীতি সেখানে কথা বলেন ঠিক কিনা? কবরে প্রথম নম্বর প্রশ্ন, জামাতে ইসলামকে যেটা করবে, বিএনপি কেও সেটা করবে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আরো যেই দলের মুসলমান দাবি করে ওদেরকে কবরে প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার আইনদাতাকে। আইনটাও সম্পর্কিত হলো রাজনীতির সাথে, কথা বলেন ঠিক কিনা? অতএব যারা বলতেছেন এখনো, আপনার বোঝা লাগবে, বোঝা লাগবে। দুই নম্বর প্রশ্ন যেটা, মা দিনুকা, তোমার দল কি ছিল, তোমার দিন কি ছিল, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, এটাও রাজনৈতিক প্রশ্ন। অতএব জাতিকে বিভ্রান্ত করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আমি যে হাদিস তেলাওয়াত করেছি এটার দিকে আসে, এরপরে মূল আলোচনা। আমার নবী বলেছেন, মান যাকা তাআমাল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে যে ব্যক্তি এই কথা সাক্ষ্য দেয় যে আমি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট। দুই নম্বর হলো আমি ইসলাম ধর্মকে, ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা পেয়ে আমি সন্তুষ্ট। তিন নম্বর আমার নবীকে নেতা হিসেবে পেয়ে সন্তুষ্ট। এই কবরের সাথে প্রশ্ন করবে। এই জায়গায় যারা আছি বলুন তো, রব শব্দের প্রথম নম্বর অর্থ কি বলেছিলাম? আইনদাতা। জোরে বলেন কি দাতা? আমাদের আইনদাতা কে? জোরে বলি কে? আল্লাহ। আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই কথাটা রব্বুল আলামিন কোন সময়ে বলেছিলেন? এখানে যতগুলো মানুষ আছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করবেন, তার রূহটা যখন সৃষ্টি করা হলো, আপনি আমাকেও রব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন, তখন আমরা ছিলাম আলমে আরওয়ার মধ্যে, রুহের জগতে। রব্বুল আলামিন বিশাল একটা সমাবেশ ডাকলেন এরকম করে। এমন সময় আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বললেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের আইনদাতা নই? আমি কি তোমাদের বিধানদাতা নই? আমি কি তোমাদের হুকুমদাতা নই? আমরা সেদিন সাক্ষ্য দিয়েছিলাম আপনি আমাদের রব, আপনি আমাদের সব। আল্লাহু আকবার। এবার আসি রব শব্দের অর্থ কি? রব শব্দের অর্থ হলো, রব শব্দের এক নম্বর অর্থ হলো আইনদাতা, রব শব্দের অর্থ হলো বিধানদাতা, রব শব্দের অর্থ হলো লালন পালনকারী। এরকম করে 19টা অর্থ আছে। বলুন তো দেখি আমাদের আইনদাতা কে? এটার আবার প্রমাণ আল্লাহ তাআলা সূরা আরাফের 154 নম্বর আয়াতের মধ্যে দিয়ে দিলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার আইন চলবে তার। আমরা সৃষ্টি কার? জোরে বলি কার? আইন মানতেছি কার? মানুষের। আল্লাহ বলেছেন তোমরা সৃষ্টি আমার, আইনও মানবা আমার। মানুষের আইন মানা যাবে? জোরে বলি কি যাবে? এজন্য আল্লাহ তাআলা সেদিন বলছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? যারা আমরা সাক্ষ্য দিয়েছিলাম শাহিদ না, আমরা সাক্ষ্য দিলাম আপনি আমাদের রব। রব্বুল আলামিন এই স্বীকৃতি এই আলমে আরওয়ার মধ্যে আপনার আমার কাছে নিয়েছেন। আবার কবরের মধ্যে যখন যাব সেখানেও কিন্তু জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে জানেন? কবরের মধ্যে আপনি আমি যখন যাব প্রথম নম্বর প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, তোমার আইনদাতাকে, তোমার বিধানদাতাকে, তোমার লালন পালনকারীকে। কবরের মধ্যে প্রশ্ন করা হবে তোমার আইনদাতাকে। বলুন তো আমাদের আইনদাতাকে? জোরে বলেন। আমাদের আইনদাতা হলো আল্লাহ। এবার বলুন তো আইনের সাথে সম্পর্ক হলো রাজনীতির, কথা বলেন ঠিক কিনা? ঠিক না? কিন্তু বাংলাদেশের